প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বিদ্যুৎ বিলের একটি বিশ্লেষণ, যেটা চার মাসের বিদ্যুৎ বিলের একটি বিশ্লেষণ দেখাবো। সেখানে কি পার্থক্য রয়েছে এবং কি ধরনের গরমিল রয়েছে, এই তথ্যগুলো যে আমাদের জন্য কতটুকু ক্ষতির কারণ হচ্ছে সামান্য কিছু ভুলের ক্ষেত্রে। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। তৎসঙ্গে ভিডিওটি দেখার পরে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা যদি একটু বিদ্যুৎ বিলের প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করি। আমি একজন ঢাকার ডিপিডিসি বিদ্যুতের একজন গ্রাহক। সাম্প্রতিক আমি আমার বিদ্যুৎ বিলের পরিসংখ্যান বিশ্লেষণ করছি এবং কিছু অস্বাভাবিক পার্থক্য লক্ষ্য করছি। এই পার্থক্যগুলো আমাদের পরিষেবার সঠিকতা নিয়ে উদ্বেগ তৈরি করে। আজ আমি আপনাদের সাথে সেই সমস্যাগুলো শেয়ার করতে চাই এবং বিদ্যুৎ বিভাগের কাছে প্রয়োজনীয় ব্যাখ্যা এবং সমাধানের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই কিছু বিদ্যুৎ বিলের বিশ্লেষণ করব এবং সেখানে আমার চার মাসের কি কি বিল এসেছে সেই বিলগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই এপ্রিল মাসের তথ্য দিচ্ছি। সেখানে আমার বিদ্যুতের ব্যবহারের পরিমাণ ছিল একশো চৌত্রিশ ইউনিট এবং বিলের পরিমাণ ছিল আটশো চৌত্রিশ টাকা। তার কপিটি সংযুক্ত করা হয়েছে। এর পরবর্তীতে যদি আমি বলি যে আমার মে মাসের বিদ্যুৎ বিল এসেছে একশো চুয়ান্ন ইউনিট ব্যবহারের ক্ষেত্রে দুই হাজার সতেরো টাকা, পাশে বিদ্যুৎ বিলের কপিটি সংরক্ষিত রয়েছে। এরপর জুন মাসের বিদ্যুৎ বিল এবং সেখানে বিদ্যুতের ব্যবহারের পরিমাণ একশো ছয় ইউনিট এবং বিলের পরিমাণ আঠাশশো বাহান্ন টাকা, সাথে সংযুক্ত কপিটি তো রয়েছেই। এরপর জুলাই মাস, অর্থাৎ সর্বশেষ যে মাস পর্যন্ত বিদ্যুৎ বিল জেনারেট হয়েছে সেই মাস পর্যন্ত এটা দেখানো হচ্ছে। সেখানে বিদ্যুতের ব্যবহারের পরিমাণ একশো পঞ্চান্ন ইউনিট এবং বিলের পরিমাণ এগারোশো বাহান্ন টাকা, কপিটি সংযুক্ত করে দেখানো হলো। এখন যদি আমি পার্থক্যগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, প্রথমেই এপ্রিল মাস এবং জুন মাসের বিলের তুলনা করছি। এপ্রিল মাসে বিদ্যুতের বিলের যে পরিমাণটি ছিল, যদি একটু মনে করে দিই, একশো চৌত্রিশ ইউনিট এবং বিলের পরিমাণ ছিল আটশো চৌত্রিশ টাকা। এরপর জুন মাসের যদি বিলের পরিমাণটা একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি যে বিদ্যুতের বিলের পরিমাণ ছিল আঠাশশো বান্ন টাকা, কিন্তু সেখানে ব্যবহার হয়েছিল একশো ছয় ইউনিট। এখন এই জায়গাতে একটা জিনিস আপনি লক্ষ্য করছেন যে এপ্রিল মাসে একশো চৌত্রিশ ইউনিটের জন্য আটশো চৌত্রিশ টাকা বিল এসেছে, কিন্তু জুন মাসে একশো ছয় ইউনিটের জন্য এসেছে আঠাশশো বান্ন টাকা। এখানে ইউনিটের পরিমাণ কম হলেও বিলের পরিমাণ এসেছে চার গুণ বেশি। এরপর যদি পরবর্তী যে জিনিসটা দেখাই যে মে এবং জুলাই, মে এবং জুলাইয়ের যে বিলের তুলনা করি, মে মাসে বিদ্যুতের বিলের পরিমাণ ছিল একশো চুয়ান্ন ইউনিট ব্যবহার করে দুই হাজার সতেরো টাকা এবং জুলাই মাসে যে বিদ্যুৎ বিলের পরিমাণ ছিল সেটি হচ্ছে একশো পঞ্চান্ন ইউনিট ব্যবহার করে এগারোশো বাহান্ন টাকা।
এখানে একটু বোঝার চেষ্টা করি, মে মাসে একশো চুয়ান্ন ইউনিটের জন্য দুই হাজার সতেরো টাকা বিল এসেছে, কিন্তু জুলাই মাসে একশো পঞ্চান্ন ইউনিটের জন্য বিল এসেছে এগারোশো বান্ন টাকা। এখানে এক ইউনিট বেশি ব্যবহার করার পরেও বিলের পরিমাণ কমেছে নয়শো টাকা। অর্থাৎ বিদ্যুৎ বিভাগের কাছে এই প্রশ্নগুলো আমরা একটু করতে চাই যে বিদ্যুৎ ব্যবহারের সাথে বিলের পার্থক্যর কারণ কি হতে পারে, যে একশো চৌত্রিশ ইউনিটের জায়গায় আটশো চৌত্রিশ টাকা বিল, কিন্তু একশো ছয় ইউনিট ব্যবহার করে বিল এসেছে আঠাশশো বাউন্ন টাকা। কোনো বিল কিন্তু ডিউ ছিল না। আপনাদেরকে একটু মনে করে দেওয়ার চেষ্টা করি, আমরা সকল সময় বিলগুলো সঠিক সময়ে প্রদান করে আসছি, অর্থাৎ যে বিলগুলো দেওয়া হয়েছে তার নির্ধারিত সময়ের মধ্যে বিলটি দেওয়া হয়েছে, কখনো কোনো বিলের জরিমানাও হয়নি। এরপরে বিলের হিসাব কিভাবে নির্ধারণ হয় এবং তার পরিমাণের পরিবর্তন হয় কিনা তা ব্যাখ্যা করার প্রয়োজন। বিদ্যুৎ বিভাগের দ্বারা কোনো ধরনের রেগুলেটরি চেক বা, বা ক্যালিব্রেশন করা হয় কিনা, এই বিষয়গুলো আমি আশা করছি যে বিদ্যুৎ বিভাগ দ্রুতই এইটি পর্যালোচনা করবেন এবং আমাদেরকে পরিষ্কার একটা ব্যাখ্যা প্রদান করবে। আপনারা যদি এই বিষয়ে কোনো তথ্য জানেন অথবা আপনারাও একই সমস্যার সম্মুখীন হন, অনুগ্রহ করে কমেন্টসে জানান। তাহলে কি হবে, অন্যজন উপকৃত হবে এবং বিদ্যুৎ বিলের এই ভুতুড়ে বিল আসা অথবা এলোমেলো যে বিলগুলো আসে সেই বিলগুলো আসা হয়তো বা বন্ধ হতে পারে, যেটা থেকে আমাদের পকেটের টাকাগুলো পকেটেই থাকবে। পকেটের টাকারই ব্যাপার নয়, অনেক জায়গাতেই এই ধরনের ভুতুড়ে বিল এসেছে এবং বিলের কোনো অ্যানালাইসিস রিপোর্ট আসলে কোথাও পাও পাবলিশ করেছে কিনা আমার জানা নেই। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।